kargil বিজয় দিবসে দুর্গাপুরের শহীদদের প্রতি শ্রদ্ধা, প্রাক্তন সেনাদের কণ্ঠে যুদ্ধক্ষেত্রের বাস্তব কাহিনী। দুর্গাপুরে যথাযোগ্য মর্যাদায় পালিত হল kargil বিজয় দিবস। দুর্গাপুর সিটি সেন্টারের বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকাতে দুর্গাপুর এক্স সার্ভিসম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হয় এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। kargil যুদ্ধে অংশগ্রহণকারী প্রাক্তন সেনাকর্মীরা উপস্থিত থেকে তাদের শহীদ সহকর্মীদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করেন। অনেকেই এই যুদ্ধ দেখেছেন একেবারে সামনে থেকে, হারিয়েছেন তাদের বন্ধু এবং সহযোদ্ধাকে। সেই স্মৃতি আজও তাদের চোখে জল আনে। প্রাক্তন সেনাকর্মী ও সংগঠনের সভাপতি অনুপম তিওয়ারি বলেন, সাধারণ মানুষ আমাদের বীরত্বের গল্প জানেন, কিন্তু যুদ্ধের আসল লড়াই, প্রতিদিনের কষ্ট, সেই অভিজ্ঞতা অনেকেই জানেন না। তাই এদিন শহীদদের স্মরণ করে সেই কথাই তুলে ধরা আমাদের কর্তব্য। অনুষ্ঠানে স্থানীয় সাধারণ মানুষদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতন। সেনা ও সমাজের মধ্যে সেতুবন্ধ গড়ে তোলার উদ্দেশ্যেই এই প্রয়াস, যেন আগামী প্রজন্ম জানে দেশের প্রতিটি ইঞ্চি রক্ষার পিছনে রয়েছে কতটা আত্মত্যাগ, কতটা পরিশ্রম।
এখানে মোস্ট অফ the soldiers যারা আছেন, রিটায়ার্ড সোলজার্স, তারা অলমোস্ট সবাই kargil যুদ্ধে পার্টিসিপেন্ট ছিলেন, প্রেজেন্ট ছিলেন। 1999 সালে that was the last day all the Pakistanis, they are left from the Kargil hills and surroundings. তো ওই দিনটাকে এক ধর একটা বিজয়, তাতে আমরা সবাই
সবাই চেনে। Is very good actor, খুব ভালো অ্যাক্টর, নো ডাউট, কোনো ইয়ে নেই। কজন পরমবীর চক্র জিএস সালারিয়াকে চেনেন? কজন পরমবীর চক্র সিএইচএম পিলু সিংকে চেনেন? তার নাম শুনেছেন কখনো? প্রশ্নটা এই জায়গায়। ভারতবর্ষের প্রথম পরমবীর চক্র উইনার মেজর সোমনাথ শর্মা কজন জানেন? 1947-এ। কেন আমরা জানাতে পারিনি? সেই প্রশ্নটাকে আমরা নিজেদের করব না? কেন আমরা বাচ্চাদের সেই ইতিহাসটাকে পড়াতে পারিনি? এখানে উপস্থিত সমস্ত ভদ্রমণ্ডলীর কাছে আমার আবেদন, বাচ্চাদের দেশের ইতিহাস সম্বন্ধে বলুন, তাদের গল্পের ছলে বলুন দরকার হলে। আজকের দিনে ইনফরমেশনের অভাব নেই, গুগলে গেলেই আপনি সমস্ত ইনফরমেশন পাবেন।
শুধু বাচ্চাকে জানান তার ইতিহাস সম্বন্ধে। সেই ইতিহাস জানলে তবে সেই বাচ্চার ভারতবর্ষ সম্বন্ধে আইডিয়া আসবে।
পোস্টেড ছিলেন তারা, বা আমাদের এয়ারফোর্সের লোকজনও অনেকে ছিলেন, তারা ফ্রন্ট টু ফ্রন্ট লড়েছে। বাকি দিল্লিতে যে ছেলেটা আমাদের পোস্টিং ছিল soldier, বা স্যারের মতো যেসব ডাক্তাররা ছিলেন, তারাও প্রত্যেকেই মানে ওয়ার ফুটিংয়ে কাজ করেছে এবং বর্ডারে না গেলেও বিভিন্ন অপারেশনাল যে জিনিসগুলো থাকে একটা যুদ্ধের সময়, অন the টোজ যেটাকে বলা হয়, প্রত্যেকেই ছিল। সে যে যে ট্রেডেই থাকুক মানুষটা, যে এরাও জানেন যারা আমাদের সাথে ছিলেন আর কি, অনেকে বেস এরিয়ায় আমরা ছিলাম যেখানে ফ্যামিলি পোস্টেড ছিল। দিনগুলো আজকে আমরা পাকিস্তানিদের ওই kargil হিল থেকে সরাতে পেরেছি। ওটা আমাদের ডিভোশন, স্ট্রেংথ, পাওয়ার, ভারতীয় সৈনিকদের মনোবল তুঙ্গে থাকার জন্যই এটা হয়েছে। এবং এখন যেসব যে জেনারেশন যেটা আছে, তারা যেভাবে তৈরি আছে, তারাও যে আরও আমাদের শক্তি বাড়ছে, স্ট্র্যাটেজিক্যালি আমরা অনেক ইমপ্রুভ হচ্ছি। এবং নতুন জেনারেশন যারা অ্যাজ এ soldier জয়েন করছে আমাদের ভারতীয় ফৌজে, তাদের সেরকমভাবেই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। লোকে এত স্যাক্রিফাইস করে লড়াইটা লড়েছে। তো প্রথমে আমরা যেটা করে নিলাম, সাইলেন্স 1 মিনিট নীরবতা পালন। 527 জন জওয়ান বা অফিসার, আমরা আশা করব এরকম আরও বড় যুদ্ধ হলেও তারা, আমাদের যে ভারতীয় সৈনিক, তারা সেরকমভাবে লড়বে। এবং অ্যাজ এ ভেটারেন আমরা দেশের মানে সশস্ত্র সেনানী নই এখন, কিন্তু দরকার পড়লে আমরা অথরিটির সাথে আছি। Will stand behind the government and will prove it.
Durgapur ex serviceman welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে kargil বিজয় দিবস সেলিব্রেশন চলছে। এটা আমরা প্রত্যেক বছরই এখানেই অনুষ্ঠিত করি। আমাদের যে 1999 সালের 26শে জুলাই যেদিন আমরা পাকিস্তানিদের kargil থেকে সরাতে পেরেছিলাম এবং যুদ্ধে জয়লাভ করেছিলাম, ওই দিন থেকে সেলিব্রেট করা হয়।
কে কে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের প্রধান অতিথি যিনি ছিলেন, মুখ্য অতিথি লেফটেন্যান্ট কর্নেল ভগীরথ দে, আমাদের ছিলেন বিবেকানন্দ হসপিটালের ডাইরেক্টর মিস সৌমিলি দত্ত, আমাদের দুর্গাপুর লায়ন্স ক্লাবের তরফ থেকে ছিলেন জোনাল সেক্রেটারি মিস্টার বিপ্লব চ্যাটার্জি।
আপনার নাম?
আমার নাম অনিরুদ্ধ সিনহা, আমি দুর্গাপুর এক্স সার্ভিসম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের general secretary.
Thank you.
Soumili madam, my comrade in arms, their family members, আজকের দিনটা আমাদের সঞ্চালক যেমন বলছিলেন যে একটা গৌরবের দিন অবশ্যই, কিন্তু সাথে একটা দুঃখের দিনও। কেন? আমরা আমাদের 527 জন সাথীকে হারিয়েছি, সেটা একটা যথেষ্ট দুঃখের কারণ। কিন্তু সেই দুঃখটাকে ওভারকাম করে আমি যদি বলতে চাই, আমরা ভারতবর্ষকে রক্ষা করতে পেরেছি, সেই জন্য আমরা গর্বিত। সেই 527 জন মানুষের, সৈনিকের জীবন যে বিফলে যায়নি, সেই জন্য আমরা গর্বিত। আমি এখানে আজকে আমি মন খুলে কথা বলতে চাই। কেন জানেন? আমি আমার কমরেড ইন আর্মসের উদ্দেশ্যে বলছি না, সত্যি কথা বলতে এরা তো আমার সাথী। আমি বলছি এখানে এই সিটি সেন্টারে উপস্থিত আমাদের যে সিটিজেন্সরা আছেন, সিভিলিয়ানরা আছেন, বাকি যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, তাদের কানে নিশ্চয়ই আওয়াজ পৌঁছাবে, আমার বিশ্বাস। আমি আপনাদের একটা জিনিস বলবো, সেটা কি জানেন? আমাকে খুব কষ্ট দিচ্ছিল এই কয়েক মিনিট আগেও। কেন? আমরা যখন এখানে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাইছিলাম, আমি অবাক হয়ে গেলাম যে জাতীয় সঙ্গীতের মর্যাদাটাই সিভিলিয়ান জনগণ ভুলে গেছে। জাতীয় সঙ্গীত হওয়ার সাথে সাথে আমি যে অবস্থাতেই থাকি না কেন, আমি সেইখানে দাঁড়িয়ে যাব। সেই সভ্যতার জিনিসটা আমরা সিভিলিয়ান লাইফ থেকে কেন মুছে ফেলছি, এটা আমাকে খুব কষ্ট দেয়। আর এইখানেই তফাৎ। আমি চাইবো আমাদের সিভিলিয়ান সাথীদের মধ্যেও এই দেশ ভাবনা এটা গড়ে উঠুক। কেন? আমরা কোনো স্পেশাল ব্যক্তি নই, আমরা আপনাদেরই একজন। আমার বাবা মাও সিভিলিয়ান, আমিও ফৌজে যাওয়ার আগে সিভিলিয়ানই ছিলাম। আমার কথা হচ্ছে যে আপনিও একজন দেশের soldier, শুধু ইউনিফর্ম পরলেই soldier হয় না, আপনিও কোনো না কোনো ভাবে দেশের সেবা করে যাচ্ছেন। যে একজন রিক্সা টানছেন, উনিও দেশ সেবা করছেন। কেন? আরেকজন মানুষকে অন্য জায়গায় পৌঁছে দিয়ে তিনি তার সময়ের উপযোগিতা দিয়ে দেশ সেবা করছেন। একজন অটো ড্রাইভার, উনিও দেশ সেবা করছেন। একজন বাস চালক, উনিও দেশ সেবা করছেন। আমার বক্তব্যটা এই জায়গাতে।
যে আজকে আর একটা জিনিস আপনি দেখুন, শহীদ কথাটার অর্থ আমরা যেন একটু এর ব্যাপ্তিটাকে বিশাল করে দিয়েছি। সত্যি কথা বলতে শহীদ শব্দটা খুব মানে বুকে লাগার মতো শব্দ। কেন জানেন? শহীদ তখনই হয় যখন সে দেশের জন্য কিছু করতে গিয়ে তার প্রাণ দেয়। আজকের দিনে সেই শহীদ শব্দটার আনফরচুনেটলি এত অপব্যবহার হচ্ছে যাতে আমার খুব কষ্ট হয়। আপনি দেখবেন, পেপারে দেখুন, টিভিতে দেখুন, সব জায়গাতে দেখুন, এই শহীদ শব্দটাকে নিয়ে খেলা হচ্ছে। আনফরচুনেট, খুব কষ্ট দেয়। এটা কেন দেয়? কেন আমাদের যে সাথীরা জীবন দিয়েছে, শুধু এই যুদ্ধে নয়, তার আগের যুদ্ধে 1947 সাল থেকে শুরু করে যখন থেকে আমরা স্বাধীনতা পেয়েছি বা ইভেন স্বাধীনতার আগেও, তাদেরও তো আমরা শহীদ বলেই জানি। শহীদ ভগৎ সিং এর নাম আজও আমরা জানি, তাকে শহীদ বলেই জানি। তাহলে সেই শহীদ শব্দটার অপব্যবহার আমাকে খুব কষ্ট দেয়। দেশি মদ খেয়ে মরে যাচ্ছে, তাকে বলছে শহীদ। অদ্ভুত! এটা আপনাদের কষ্ট দেয় না? আমি জিজ্ঞাসা করছি আপনাদের উদ্দেশ্যে, সেটাই তো আমার কোশ্চেন। কেন কষ্ট দেবে না আপনাদের? আপনারা কি নিজেদের সিভিলিয়ান ডিউটি সম্বন্ধে সচেতন নন? যদি সচেতন না হন, তাহলে আমি আশা করব আপনারা সচেতনতা বাড়ান। আজকে যদি আমি বলি, 1947 সাল থেকে যতজন পরমবীর চক্র পেয়েছে, কতজন জানেন? আমার ভারতবাসীকে যদি আমি জিজ্ঞাসা করি, কতজন জানেন? এইখানের পপুলেশনকে যদি জিজ্ঞাসা করি যে পরমবীর চক্র কি, কারো খুব কতিপয় লোকের ধারণা আছে। এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা পরবর্তী জেনারেশনকে সেই আবহাওয়াতে বড় করতে পারিনি।